নমস্কার, টিডি এক্সাম চ্যালেঞ্জার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাসে আমরা আলোচনা করব বিভিন্ন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত কৃতি ব্যক্তিত্ব এই বিষয়ের ওপর। টোটাল তিরিশটি প্রশ্নোত্তর পর্ব থাকবে, তোমরা প্রত্যেকে অ্যান্সার করার চেষ্টা করবে। আজকে নিয়ে প্রথম প্রশ্ন, ওস্তাদ বিসমিল্লাহ খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? ওস্তাদ বিসমিল্লাহ খান ইনি নিচের কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তো দেখো, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে তিনি সানাই এই বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। পরবর্তী প্রশ্ন, পণ্ডিত শিবকুমার শর্মা নিচের কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? পণ্ডিত শিবকুমার শর্মা ইনি যুক্ত সন্তুর এই বাদ্যযন্ত্রের সঙ্গে। পরবর্তী প্রশ্ন, হরিপ্রসাদ চৌরাসিয়া ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? হরিপ্রসাদ চৌরাসিয়া ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে তিনি বাঁশি এই বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত। পরবর্তী প্রশ্ন, আলী আকবর খান তিনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? আলী আকবর খান ইনি যুক্ত সরোদ এই বাদ্যযন্ত্রের সঙ্গে। চিট্টি বাবু ইনি কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? চিট্টি বাবু ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? সঠিক অ্যান্সার হবে বীণা এই বাদ্যযন্ত্রের সাথে চিট্টি বাবু যুক্ত। পরবর্তী প্রশ্ন, নিখিল ব্যানার্জি নিচের কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? নিখিল ব্যানার্জি কোন বাদ্যযন্ত্র? সঠিক অ্যান্সার সেতার। ইনি সেতার এই বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত। পরবর্তী প্রশ্ন, এন রাজম ইনি কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? এন রাজম ইনি যুক্ত বেহালা এই বাদ্যযন্ত্রের সঙ্গে। পরবর্তী প্রশ্ন, এম এস শুভলক্ষ্মী নিচের কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? এম এস শুভলক্ষ্মী নিচের কোনটির সাথে সম্পর্কযুক্ত? তো দেখো, সঠিক অ্যান্সার হবে কার্নাটিক শাস্ত্রীয় সঙ্গীত, এটির সাথে ইনি যুক্ত। ভীমসেন যোশী নিচের কোনটির সাথে যুক্ত? ভীমসেন যোশী ইনি কোনটির সাথে যুক্ত? তো সঠিক অ্যান্সার হবে হিন্দুস্থানি শাস্ত্রীয় সঙ্গীতের সাথে ভীমসেন যোশী যুক্ত।
পরবর্তী প্রশ্ন, এ আর রহমান নিচের কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? এ আর রহমান ইনি যুক্ত সম্মিলিত যন্ত্রসঙ্গীত এই এইটির সঙ্গে। পরবর্তী প্রশ্ন, গোপাল দাস নিচের কোনটির সাথে যুক্ত? গোপাল দাস এই চারটে অপশনের ভেতর কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? সঠিক অ্যান্সার মৃদঙ্গম এই বাদ্যযন্ত্রের সাথে গোপাল দাস সম্পর্কযুক্ত। জাকির হোসেন তিনি কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? জাকির হোসেন, সঠিক অ্যান্সার হবে তবলা, অপশান সি। পরবর্তী প্রশ্ন, বিক্রম ঘোষ নিচের কোনটির সাথে যুক্ত? বিক্রম ঘোষ নিচের কোনটির সাথে সম্পর্কযুক্ত? সঠিক অ্যান্সার তিনি হচ্ছে তবলা এটির সাথে যুক্ত। পরবর্তী প্রশ্ন, গজানরাও যোশী তিনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে বেহালা এই বাদ্যযন্ত্রের সঙ্গে ইনি যুক্ত। ওস্তাদ গুলাম মুস্তফা খান নিচের কোনটির সাথে যুক্ত? ওস্তাদ গুলাম মুস্তফা খান ইনি সম্পর্কযুক্ত হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের সঙ্গে। পরবর্তী প্রশ্ন, পণ্ডিত রবিশঙ্কর নিচের কোনটির সাথে যুক্ত? পণ্ডিত রবিশঙ্কর নিচের কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? তো দেখো, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে সম্মিলিত যন্ত্রসঙ্গীত, অপশান সি। পরবর্তী প্রশ্ন, পণ্ডিত রবিশঙ্কর নিচের কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? পণ্ডিত রবিশঙ্কর ইনি যুক্ত সেতার এই বাদ্যযন্ত্রের সঙ্গে। পরবর্তী প্রশ্ন, সুলতান খান নিচের কোনটির সাথে যুক্ত? সুলতান খান নিচের কোনটির সাথে সম্পর্কযুক্ত? সঠিক অ্যান্সার সারেঙ্গি, অপশান এ। পরবর্তী প্রশ্ন, আমজাদ আলী খান নিচের কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? আমজাদ আলী খান ইনি নিচের কোন বাদ্যযন্ত্রের সঙ্গে সম্পর্কযুক্ত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে সরোদ এই বাদ্যযন্ত্রের সঙ্গে আমজাদ আলী খান যুক্ত। রঘুনাথ শেঠ নিচের কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? রঘুনাথ শেঠ ইনি যুক্ত বাঁশি এই বাদ্যযন্ত্রের সঙ্গে।
পরবর্তী প্রশ্ন, পালঘাট রঘু নিচের কোনটির সাথে যুক্ত? পালঘাট রঘু ইনি নিচের কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে মৃদঙ্গম, এই বাদ্যযন্ত্রের সঙ্গে পালঘাট রঘু সম্পর্কযুক্ত। পরবর্তী প্রশ্ন, লতিফ খান কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? লতিফ খান নিচের কোনটির সাথে সম্পর্কযুক্ত? সঠিক অ্যান্সার হবে তবলা, অপশান সি। রাধাকান্ত নন্দী নিচের কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? রাধাকান্ত নন্দী এই চারটা অপশানের ভেতর কোনটির সাথে সম্পর্কযুক্ত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে তিনি তবলার সাথে সম্পর্কযুক্ত। পরবর্তী প্রশ্ন, ভি জি যোগ তিনি কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে বেহালা, অপশান ডি। পরবর্তী প্রশ্ন, আনন্দ শঙ্কর কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? আনন্দ শঙ্কর, সঠিক অ্যান্সার হবে সম্মিলিত যন্ত্রসঙ্গীত, এটির সাথে আনন্দ শঙ্কর সম্পর্কযুক্ত। পরবর্তী প্রশ্ন, বিলায়েত খান নিচের কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? বিলায়েত খান কোনটির সাথে যুক্ত? তো সঠিক অ্যান্সার সেতার, অপশান ডি। বাহাদুর খান নিচের কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? বাহাদুর খান ইনি সম্পর্কযুক্ত সরোদ এই বাদ্যযন্ত্রের সঙ্গে। পরবর্তী প্রশ্ন, পান্নালাল ঘোষ নিচের কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? পান্নালাল ঘোষ ইনি সম্পর্কযুক্ত বাঁশি এই বাদ্যযন্ত্রের সঙ্গে। উনত্রিশ দাগের প্রশ্ন, রাহুল শর্মা কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? রাহুল শর্মা ইনি সম্পর্কযুক্ত সন্তুর এই বাদ্যযন্ত্রের সঙ্গে। আজকের ক্লাসের শেষ প্রশ্ন, আলী আহমেদ হোসেন নিচের কোন বাদ্যযন্ত্রের সঙ্গে সম্পর্কযুক্ত? আলী আহমেদ হোসেন ইনি সম্পর্কযুক্ত সানাই এই বাদ্যযন্ত্রের সঙ্গে। অপশান বি এই প্রশ্নের সঠিক অ্যান্সার। তো আজকের মতো এইটুকুনি, আবার পরবর্তী নতুন একটি ক্লাসে নতুন একটি বিষয়ের ওপর আলোচনা করা হবে। ধন্যবাদ।